নমস্কার বন্ধুরা, bong classic চ্যানেলে তোমাদের সবাইকে welcome. প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে বানাবো চিকেন রোস্ট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। এবার ব্রেস্তার জন্য পেঁয়াজটা ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবার তুলে নেব। রোস্টের জন্য আমি এই চিকেনগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি কড়াইতে, দু পিস করে ভেজে নেব। দেখো চিকেনটা আমি হালকা ভেজে নিয়েছি, এবার তুলে নেব। গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতার গরম মশলাটা একটু ভাজা ভাজা হলে তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এই যে পেঁয়াজ কুচোটা দিয়ে দিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে আমার। এবার এই মশলাটা দিয়ে দেবো। এই মশলার মধ্যে আছে অল্প পরিমাণে কাজু, পেঁয়াজ, আদা, রসুন অল্প অল্প করে নিয়ে আমি একবারে বেটে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে। এবার এটা দিয়ে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দেখো এটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, তার মানে ভাজা ভাজা হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি শাহি গোলমরিচ আর জায়ফল জয়িত্রী দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে নেব। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একবারে আমি গুঁড়ো করে রেখেছি, দিয়ে দিচ্ছি। এবার আরও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। দেখো হয়ে গেছে ভাজা ভাজা। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। এক চামচ টমেটো সস আর টক দই আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বন্ধুরা ঢেকে ঢেকে রান্না করতে হবে, গ্যাসটা কমিয়ে দিয়ে একদম অল্প অল্প জালে এটা করতে হবে, বেশি জোরে জাল দেওয়া যাবে না। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
লঙ্কাগুলো আমি চিড়ে দিয়ে দিয়েছি, এতে কিন্তু মাংস স্বাদটা অনেক বেড়ে যায়। এবার একটুখানি নেড়ে আমি মাংসগুলো দিয়ে দেবো। এবার আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার এটা ঢেকে ঢেকে রান্না করতে হবে। মাংসটা যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ এরকম আস্তে আস্তেই জালটা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। ঝালটা একটু হওয়ার জন্য আমি একটু আর কিছুটা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর এভারেস্টের বিরিয়ানি মশলা অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া দিয়ে নেব। এটা কিন্তু ঢেকে ঢেকে করতে হবে, আর একটু মাঝে মাঝে নাড়াচাড়া দিতে হবে কড়াইতে যাতে না লেগে না যায়। দেখো আমি গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছি, এই গুঁড়ো দুধটা দিয়ে দেবো এর মধ্যে, তাহলে টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এই যে দিয়ে দিচ্ছি আমি। দেখো আমার চিকেনটা হয়ে গেছে। এই দেখো আমি ব্রেস্তা দিয়ে দিচ্ছি, এখন আমি নামিয়ে দেবো। আমি থালার মধ্যে পরিবেশন করে নিয়েছি। এই রোস্টটা বেশি সঙ্গে আছে আমের চাটনি, পাঁপড় আর রায়তা। তোমাদের কেমন লাগলো দেখে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।